বন্ধুরা, শুভেচ্ছা নিবেন। চলে এলাম pabna জেলার গোপালপুরে। এই গোপালপুরের হেমসাগর লেনে অবস্থিত মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি। মূল ফটক পেরিয়ে প্রবেশ করলাম ভেতরে। ভেতরে প্রবেশের মুখে রয়েছে সুচিত্রা সেনের একটি ছবি। তারপরে রয়েছে বিশাল উঠান। বাড়ির সামনের বিশাল আঙিনায় ফুটে থাকে নানা প্রকার ফুল। এখন এই বাড়ি সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা হিসেবে পরিচিত। অনেক বছর ধরে অবৈধ দখলে ছিল বাড়িটি। দুই হাজার চোদ্দ সালে দখলমুক্ত হয়। ছয় এপ্রিল খুলে দেয়া হয় দর্শনার্থীদের জন্য। pabna জেলা প্রশাসন এখন এই বাড়ির দেখভাল করছে। বিশ টাকা টিকিট মূল্য পরিশোধ করে পার হলাম উঠানে। বাড়িতে ঢোকার মুখে দৃষ্টিগোচর হলো সুচিত্রা সেনের এই প্রতিকৃতি। বিশাল উঠান পার হয়ে সিঁড়ি বারান্দা, তারপর মূল ঘরগুলো। ঘরে পা দিতেই মোহিত হতে হবে সুচিত্রা সেনের সিনেমার গানের সুরে। ঘরগুলোর দেয়াল জুড়ে ছোট বড় ফ্রেমে সাজানো সুচিত্রা সেনের ছবি। কোন ছবিতে ধরা পড়েছে তার নায়িকা হওয়ার মুহূর্ত, আবার কোন ছবিতে রয়েছেন তার পরিবারের সদস্যরা। আরো আছে সুচিত্রা সেনের পছন্দ অপছন্দ এবং নানা অজানা বিষয় নিয়ে লেখা ফেস্টুন। পটভূমিতে বেজে যাচ্ছে একটার পর একটা সুচিত্রা সেন অভিনীত সিনেমার গান। তবে বাড়ির বেশ কটা ঘর এখনো ফাঁকা পড়ে আছে। ধীরে ধীরে এগুলোকে সাজানো হবে সুচিত্রা সেনের স্মৃতি বিজড়িত জিনিসে। শৈশব ও কৈশোরের অনেকটা সময় সুচিত্রা সেন কাটিয়েছেন এই বাড়িতে। একটা দেয়ালের ফেস্টুনে লেখা আছে তার ঘর সাজানোর প্রতি সুচিত্রা সেনের বিশেষ দুর্বলতার কথা। এই বাড়ির কোথাও এখন সুচিত্রা সেনের নিজ হাতে সাজানোর কোনো ছোঁয়া নেই। তবে এর প্রতিটি কোণে সুচিত্রা সেনের বেড়ে ওঠা, শৈশবের দাপিয়ে বেড়ানোর যে ছোঁয়া আছে তাই বা কম কিসে। সোমবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে সবাই এসে ঘুরে যেতে পারবেন এখানে।
মহানায়িকা সুচিত্রা সেন আজ আর নেই, অথচ রয়ে গেছে তার কত স্মৃতি যা ছড়িয়ে আছে এই বাড়িময়। এই বাড়িতে ঘুরতে এলে যতক্ষণ আপনি এই বাড়িতে অবস্থান করবেন, ক্ষণে ক্ষণে অনুভব করবেন সুচিত্রা সেনের অস্তিত্ব। আপনাদের সুবিধার্থে সুচিত্রা সেনের এই বাড়ির গুগল ম্যাপ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।